আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে baby and ladies fashion house থেকে। সবাই কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে যে ড্রেসগুলি শেয়ার করব, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ম্যাটারনিটি ড্রেস, আর এই সবগুলি ড্রেস আজকে ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যে কাপড়টা দিয়ে ড্রেসটা দেখানো হয়েছে, এই কাপড়টা দিয়ে প্রত্যেকটা আপু কামিজ সেলাই করছে, কেউ কুচি কাট সেলাই করছে, কেউ কিন্তু ম্যাটারনিটি ড্রেস কেউ সেলাই করে না, শুধু এই আপুটাই এই কাপড়টা দিয়ে ম্যাটারনিটি ড্রেস সেলাই করতে দিয়েছে। মাশাআল্লাহ, ড্রেসটা খুব সুন্দর। ড্রেসটা যখন রেডি হয়েছে তখন দেখার পর একটাই কথা মনে হচ্ছিল যে আমার আপুরা এতদিন কি করেছে, এই ড্রেসটা দিয়ে কেন ম্যাটারনিটি ড্রেস সেলাই করে নিল।
হয়েছে। না।
কিন্তু দুঃখের বিষয়, কাপড়টা একদম স্টক আউট, এটাই লাস্ট ফিট ছিল। তবে ইনশাল্লাহ আবার রিস্টক করার চেষ্টা করতেছি, যদি পারি তাহলে আবার রিস্টক করবো। এটার প্রচুর পরিমাণে চাহিদা আছে আমাদের কাছে। এখানে কয়েকজন আপুর পার্সেল আছে, সবগুলো ড্রেস একসাথে একই ভিডিওতে দেখিয়ে দিলাম। সবগুলো ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তোমরা যদি কেউ চাও ড্রেসগুলি অর্ডার করতে তাহলে অবশ্যই অর্ডার করতে পারবা, তবে সেম কাপড় দিয়ে অর্ডার করতে হবে এমনটা কোনো কথা না। ড্রেস হচ্ছে এমন একটা জিনিস, তুমি যেই কাপড় দিয়ে বানাও না কেন ওটা সৌন্দর্য ফুটে উঠবে।
এখন
তোমাদেরকে যে ড্রেসটা দেখাবো বিস্কিট কালারের, এই ড্রেসটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আসলে এই ড্রেসটা দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। বিশেষত এই ড্রেসটার ভিতরে যে লেসটা ইউজ করা হয়েছে, লেসটার কারণে ড্রেসটা বেশি সুন্দর হয়েছে।
তোমরা
সবাই ড্রেসগুলি দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে কিছু কোটিপতি আপুদেরকে নিয়ে কথা বলি। কিছু কিছু কোটিপতি আপু আছে যারা কিনা বলে যে গজ কাপড়ের জামার আবার এত দাম হয় নাকি, গজ কাপড়ের জামা কে পরে। তাদের কথা শুনে আমি একটা কথাই ভাবি, বাংলাদেশে যে এত বড় বড় গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে এত গজ কাপড় রেডি হচ্ছে, এই কাপড়গুলি যায় কই? যদি বাংলাদেশের মানুষ গজ কাপড়ই না পরে তাহলে এগুলি যায় কোন দেশে? অনেক তো বলা হইলো কোটিপতি আপুদের কথা, এবার বলি আমার নিজের কথা। অনেক আপুরাই ড্রেস নেওয়ার জন্য ইমোতে নক দাও, হোয়াটসঅ্যাপে নক দাও, 2-3 দিন কথা বলো, জিজ্ঞাসা করো ড্রেসের ডিটেলস সম্পর্কে সবকিছু জানার পর তোমাদেরকে কিন্তু আগেই বলে দেওয়া হয় যে আপু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরও তোমরা সারাদিন ডিটেলস সবকিছু জানার পরে যখন বলে যে আচ্ছা ঠিক আছে আপু অর্ডার কনফার্ম করেন, অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করেন, তখন তোমরা দুনিয়ার কথা শুরু করে দাও যে অ্যাডভান্স করলে টাকা মেরে দিয়ে চলে যাবা, ব্লক করে দিবা, এই সেই ভাং তাং দুনিয়ার কথা শুরু করে দাও। তো আপু তোমাদেরকে তো প্রথমেই বলে দেই যে আপু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অন্যান্য পেজে কে কিভাবে অর্ডার নেয়, কে কিভাবে অর্ডার কনফার্ম করে সেটা তো আমার দেখার দরকার নাই। আমি কিভাবে অর্ডার নিচ্ছি, আমি কিভাবে আমার কাজগুলো করতেছি, তোমরা সেভাবে। আপু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটা জিনিস মনে রাখবা যে কাস্টমাইজ ড্রেস কেউ কখনো অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করে না।
করবা।
যদি তোমরা কাপড় নিয়ে যাও, গজ কাপড় নিয়ে যাও বা সেলাই ছাড়া নিয়ে যাও, সেক্ষেত্রে তোমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। আর যদি এখান থেকে মেকিং করে নাও ড্রেস, তাহলে অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমি যদি অ্যাডভান্স না নিয়ে অর্ডার কনফার্ম করতাম তাহলে আমার দৈনিক 20 থেকে 30টা অর্ডার কনফার্ম হইতো, কিন্তু আমার এরকম অর্ডারের দরকার নাই আপু। আমার 5টা অর্ডার কনফার্ম হোক, সেটা অ্যাডভান্স নিয়ে হোক, আমি সেটাকেই ভালো মনে করি। তোমরা যারা ছোটখাটো বিজনেস করো তারা জানবা যে একটা পার্সেল রিটার্ন আসলে কতটা খারাপ লাগে। বিশেষ করে কাস্টমাইজ ড্রেসগুলি যদি রিটার্ন আসে তাহলে অনেক কষ্ট লাগে আমাদের। এই ড্রেসটা আমরা অন্য কোথাও সেল করতে পারি না, সেল করতে গেলে আমাদের অনেক কষ্ট পোহাতে হয়, কারণ একজনের বডি সাইজের ড্রেস আরেকজনকে কখনোই সেল করা যায় না আরেকজনের কাছে। তো দয়া করে যারা অর্ডার করতে চাও তারা অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবা। আর যত তাড়াতাড়ি পারো যে অর্ডার কনফার্ম করার জন্য, তোমরা কি করো, একটা ড্রেস অর্ডার করতে করতে 3-4 দিন সময় কাটিয়ে দাও, তো তারপরে আমাকে স্টক আউট বলতে হয়, কারণ 3-4 দিন আমার কাপড় শেষ হয়ে যায়। তখন যদি বলি যে আপু কাপড় শেষ হয়ে গেছে, তখন তোমরা আবার রেগে যাও যে আপু এই বললেন কাপড় আছে, এখন বলতেছেন কাপড় শেষ হয়ে গেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবসময় দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবসময় দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।